ভালো লাগে পাওয়ার অফ শীতে এসে, কারণ পাওয়ার অব শী না মেয়েদের নিয়ে একটা পাওয়ার।
এইটা আমার প্রাইস।
আমরা এই মেলার বা এই আয়োজনের নাম দিয়েছি অনুপমা তুমিই গড়বে দেশ, কারণ আমরা চাই আমাদের দেশীয় পণ্যটাকে আমরা প্রচার প্রসার করতে, যাতে বিশ্ব দরবারে আমাদের পণ্যটার যেই সুনাম সেটা পৌঁছে দিতে পারি, এবং সেই জন্যই আমাদের এই উদ্যোগটা।
এই মেলার সবচেয়ে বড় যে ব্যাপারটা আমার কাছে মনে হয়েছে, সব কিছুই পছন্দ হওয়ার মতো। এখানে গহনা গহনা আছে, ড্রেস আছে, তারপরে হচ্ছে যে বিভিন্ন ধরনের লোকাল যে প্রোডাক্টগুলা, এগুলো কিন্তু খুবই দৃষ্টিনন্দন এবং বেশিরভাগই ডিজাইনাররা এখানে এসছেন তাদের প্রোডাক্ট নিয়ে। যারা সচরাচর মেলা করেন না তারা কিন্তু সরাসরি ক্রেতার কাছে এসছেন। এই জিনিসটা আমার কাছে খুব ভালো লেগেছে।
এই মেলাতে নতুন পুরনো অনেক উদ্যোক্তা অংশগ্রহণ করেছে এবং আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে যে নতুন উদ্যোক্তা যারা আছে তাদের জন্য খুব সুন্দর একটা প্ল্যাটফর্ম এবং তারা দেখছে যে কিভাবে করে আসলে দেশীয় পণ্য নিয়েও কাজ করা যায়। এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে এই পাওয়ার অফ শের এই উদ্যোগটা।
এরকম একটা প্ল্যাটফর্মে এক্সিবিশন করতে পেরে আমি নিজেকে সত্যিই খুব মানে সৌভাগ্যবান মনে করছি এবং এই ধরনের উদ্যোগ আরও চলতে থাকুক। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে ব্র্যান্ডিং বাংলাদেশ যেটা বা মেড ইন বাংলাদেশের যে বিষয়টা, সেটা এই ধরনের মেলাগুলোর ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
আমরা এই দুই দিন যাবৎ পাওয়ার অফ শির সাথে আমাদের এক্সিবিশনটা করছি। এক কথায় হচ্ছে চমৎকার অভিজ্ঞতা। অর্গানাইজেশন একটা কতটা কংক্রিটভাবে আছে, একটা খুব সুন্দর সুস্থ একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করতে পারে, সেটা তাদেরকে দেখলে বোঝা যায়। খুব তারা সংগঠিত।
পাওয়ার অফ শী একটা well known brand nowadays. আমি বিভিন্ন ইভেন্ট করি, বাট এই ইভেন্টের সাথে এবার আমি অ্যাড হতে পেরে নিজেকে খুব অনার্ড মনে করছি। আর এবার আমি ইভেন্টে এনেছিলাম বিভিন্ন ফ্লেভারের কেক, তার মধ্যে আমার সিগনেচার আইটেম রসমালাই কেকটা আলহামদুলিল্লাহ সবাই খুব প্রশংসা করেছে।
শাড়ি নিয়েই বেশি কাজ করি। শাড়ির সাথে আমরা ব্লকের খুব সুন্দর সুন্দর ড্রেস করছি। আমরা তিন বন্ধু মিলে আমরা কাজটা শুরু করেছি।
আমি এসছি এখানে পাওয়ার অফ শির একটা কন্টেস্ট ছিল, যে কন্টেস্টের উইনার ছিলাম, শাড়ি কন্টেস্ট ছিল একটা, তো সেই উইনারের সেকেন্ড প্রাইজ ছিল আমার।
এখানে অনেকে অংশগ্রহণ করেছে, তার তার মধ্যে দশ জনের মধ্যে আমি একজন ছিলাম, সেটাই সবচেয়ে বড় কথা। যেই বিষয়টার আসলে বেশি গুরুত্বপূর্ণ, শাড়ি পরাকে উৎসাহিত করার জন্যই এই শাড়ি উৎসব। বেশি বেশি করে সবাই শাড়ি পরুক এবং আমাদের বাংলার ঐতিহ্যকে ধরে রাখুক।
মেয়েরা যে পিছিয়ে নেই, মেয়েরা যে অনেক ভালো কাজ করছে, সেজন্য আশা। আসলে আমরা যারা মিডিয়া পার্সন এসে কাজ এদের সাথে দেখা করলে এরা একটু উৎসাহ পায়।
আমি আসলে মনে করি যে এই নারীরাই তো আলটিমেটলি দেশ এগিয়ে নেবে, কারণ নানা রকম প্রতিকূলতার মধ্যেও তারা কিন্তু কাজ থেমে নাই, এগিয়ে চলছে, কাজ করছে এবং সাহসের সাথে এবং হাসি খুশি, কোনো মনে ভয় নাই, কোনো উৎকণ্ঠা নেই। এই জিনিসগুলো আমার খুবই ভালো লাগলো। আর আমি নিজে একজন উদ্যোক্তা, আমি এরকম সাহসী উদ্যোক্তাদেরকে দেখলে আমি নিজে আরও সাহসী হই।